নমস্কার বন্ধুরা, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে, কি হবে অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়ালিটি অফ টাইম, কি আছে আপনার ভাগ্যে বা আপনার ভাগ্যে কি পরিবর্তন হতে চলেছে তা নিয়ে একটি সংক্ষিপ্ত মাস ভিত্তিক অগাস্ট মাস ভিত্তিক রাশিফল আজকের আমার আলোচ্য বিষয়। তো বন্ধুরা দেখে নেওয়া যাক। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রাশি মাসভিত্তিক রাশিফল আলোচনা করতে গেলে যেটা প্রথমে দেখতে হবে গ্রহদের অবস্থান। এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কোন গ্রহ কোথায় আছে তা দেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কর্কট রাশির তিনটে নক্ষত্র, এক পুনর্বসু, দুই পুষ্যা, তিন অশ্লেষা। তাহলে এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কর্কট রাশি কর্কট লগ্নে অর্থাৎ আপনাদের রাশি এবং লগ্নে রবি গ্রহ সতেরোই অগস্ট গোচর করবে এবং শুক্র গোচর করবে টোয়েন্টিথ অগস্ট অর্থাৎ বিশে অগস্ট। বুধ বক্রগতি অবস্থায় ইলেভেন্থ অগস্ট থেকে তিরিশে অগস্ট অবধি মার্গী গতিতে আপনার রাশি লগ্নে গোচর করবে, অর্থাৎ কর্কট রাশি কর্কট লগ্নে গোচর করবে। থার্টি অগস্টের পর থেকে মার্গী বুধ গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। দ্বাদশে বৃহস্পতি থাকবে আপনার দ্বাদশে অর্থাৎ মিথুন রাশিতে, কিন্তু টুয়েলভ অগস্ট বৃহস্পতি নক্ষত্রে পরিবর্তন করে পুনর্বসু নক্ষত্রে গোচর করবে এবং আপনার রাশি লগ্নে প্রবেশ করবে। আপনার থার্ড হাউস সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আপনার থার্ড হাউস অর্থাৎ যেটা বিক্রমের ঘর, সাহসের ঘর, আপনার পরাক্রমতার ঘর, আপনার সাহসিকতার ঘর, সেই ঘরে মঙ্গল প্রবেশ করবে এবং নাইন্থ হাউসে বক্রগতি অবস্থায় শনি থাকবে। ঠিক একইভাবে সিক্সথ হাউস, নাইন্থ হাউস এবং টেন্থ হাউস অর্থাৎ আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান, আপনার রোগ ঋণ রিপু অর্থাৎ সিক্সথ হাউসে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে। এবং যথারীতি এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনার অষ্টম ঘরে অর্থাৎ রোগের ঘরে, পাপের ঘরে, দুস্থ স্থানে রাহু অবস্থান করবে এবং আপনার সেকেন্ড হাউস অর্থাৎ সঞ্চয়, আয়, সোর্স অফ ইনকাম, ওই ঘরে কেতু পুরো মাস থাকবে। তাহলে অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে গ্রহদের এহেন অবস্থানের ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা কি আউটকাম পাবে?
অর্থাৎ তাদের ভাগ্যের কি পরিবর্তন হবে, কি কোয়ালিটি অফ টাইম হবে, তা আমরা এবার আলোচনা করব। প্রথমেই বলি বন্ধুরা, অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনাদের হেলথ পার্ট নিয়ে ভীষণ সতর্ক থাকতে হবে, স্বাস্থ্য সম্পর্কে ভীষণভাবে সচেতন হতে হবে, কারণ আপনার রাশি এবং লগ্নে বুধ, শুক্র এবং রবি গ্রহের অবস্থানের ফলে চোখের সমস্যা, পুরনো কোনো হার্টের সমস্যা বা হার্টের গন্ডগোল থাকলে তার নতুন করে মাথা চাড়া দেওয়া, কোনো পুরনো ডায়াবেটিক সমস্যা থাকলে সেগুলোর প্রবণতা দেখা যাবে। এছাড়া নিউরোপেন, রাতে ঘুম না হওয়া, অনিদ্রাজনিত সমস্যা, ইউটিআই বা কিডনির সমস্যা নতুন করে মাথা চাড়া দিতে পারে। অর্থাৎ হেলথ নিয়ে আপনারা অতিরিক্ত সাবধান হন। দুই, আয়ের দিকটা প্রচণ্ড শুভ, কারণ টোয়েন্টি এইট হাউসে, ক্ষমা করবেন, টোয়েন্টি এইট অগস্টে শুক্র কিন্তু আপনার রাশি লগ্নে গোচর করছে, তাই আয়ভাব কিন্তু আপনাদের শুভ। ঠিক ততটাই ব্যয়ভাব কিন্তু প্রবলভাবে ব্যয়বহুল বা অশুভ, কারণ আপনারা লাক্সারিয়াস জীবনযাপন, কোনো প্লেজার ট্রিপ, ধর্মীয় স্থানে ভ্রমণ কিংবা কোনো ডোনেটের জন্য, স্বাস্থ্যের জন্য প্রচুরভাবে ব্যয় হতে পারে, তাই ব্যয়ভাব প্রবল। তিন নম্বর, আইনি কোনো সমস্যা লাস্ট টু উইক নবমে, কারণ কি নবমে শনি এবং নবম, ষষ্ঠ এবং দশমে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকার ফলে লাস্ট টু উইক কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে আইনগত সমস্যা, মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, আকস্মিকভাবে হঠাৎভাবে আপনারা কিন্তু এই সমস্ত ঝামেলা জড়িয়ে, আইনগত সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, তাই সাবধান ও সতর্কতা প্রয়োজন। পারিবারিক ও গার্হস্থ্য জীবনে শান্তি ও সুখ ব্যাহত হবে, একটা অশান্তির বাতাবরণ আকস্মিকভাবে দেখা যেতে পারে। যারা পিতামাতা, তাদের সন্তানকে নিয়ে উদ্বেগ তৈরি হতে পারে, সমস্যা তৈরি হতে পারে, সন্তানকে নিয়ে আপনাদের স্ট্রাগল হতে পারে। আবার এই সন্তানরা তাদের পড়াশোনাজনিত কারণে বা কর্মসূত্রে দূরযাত্রা বা বিদেশ যাত্রার অসম্ভব যোগ দেখতে পাচ্ছি। সাত, ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, সন্তান নেবেন বলে প্ল্যান করেছেন, তাদের জন্য কিন্তু শেষ দুটি উইক এই মাসের শুভ দেখা যায়। যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের এই মাস কিন্তু পুরোটাই স্ট্রাগল করে একটা সংঘর্ষের সংঘর্ষের মধ্য দিয়ে এবং একটা অধ্যাবসায়ের মাধ্যমে পড়াশোনা করতে হবে।
যারা প্রেম প্রীতি ভালোবাসা রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের এই মাস একেবারে প্রতিকূলতা লক্ষ্য করা যায়। যারা প্রেম প্রীতি ভালোবাসায় আছেন তাদের ব্রেকআপ হতে পারে, তাদের সম্পর্কে একটা দূরত্ব দেখতে পাচ্ছি। এছাড়া এ মাসে নতুন প্রেম একেবারে প্রতিকূলতা দেখা যায়, অর্থাৎ নতুন প্রেমের ক্ষেত্রে এই মাসটা ভীষণভাবে অশুভ। যারা অলরেডি বিবাহিত, বিয়ে করে ফেলেছেন, তাদের দাম্পত্য জীবনে একটা দূরত্ব, একটা কালো ছায়া, একটা স্ট্রাগলিং এর যোগ স্পষ্টত দেখতে পাচ্ছি। কারণ স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে, কোনো কারণে স্বামী স্ত্রীর দূরযাত্রা বা বিদেশ যাত্রা হতে পারে। তাই দাম্পত্য জীবন এই মাস অশুভ। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশনে আছেন, যারা মানুষের সেবায় নিয়োজিত, তাদের পুরো মাসটা শুভ, বিশেষ করে লাস্ট টু উইক শুভ দেখা যায়। যারা অ্যাডভোকেট, আইনি পরামর্শ দেন, আইনকে পেশাগত পেশা হিসাবে নিয়েছেন, তাদের শেষ কুড়ি দিন ভীষণভাবে শুভ। এছাড়া তাদের মুখের ভাষা, ব্যবহার, কথাবার্তার মাধ্যমে তাদের মক্কেলদের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় রাখবেন। যারা মানি মার্কেটে কাজ করেন, অর্থাৎ life insurance, stock market, share মার্কেটে টাকা বিনিয়োগ করেন, তাদের পুরো মাসটাই শুভ, বিশেষ করে লাস্ট দশ দিন ভীষণভাবে শুভ। যারা গভর্নমেন্ট জব করেন, অর্থাৎ সরকারি চাকরি করেন, পুরো মাস শুভ, কিন্তু লাস্ট টেন ডেজ যারা আপার লেভেলের মানুষের আন্ডারে আছেন তাদের কমান্ড শুনতে হয় এবং তা প্রতিপালিত করতে হয়। তাই সাবধান, আপনার বসের সঙ্গে বা ঊর্ধ্বতন অফিসারের সঙ্গে সুসম্পর্ক রাখবেন। যারা টিচার, যারা শিক্ষাদান করেন, বিভিন্ন স্কুল কলেজ ফ্যাকাল্টিতে পড়ান, তাদের second week, third week, fourth week কিন্তু শুভ দেখতে পাচ্ছি। যারা ট্রান্সফার নিতে চান এই মাসে কিন্তু শুভ যোগ দেখা যাচ্ছে, আপনারা কিন্তু ট্রান্সফার পেতে পারেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, যারা পিয়ানো বাজান, অ্যাক্টিং করেন, গান করেন, সিঙ্গার, ডান্সার, যারা লেখালেখির কাজ করেন, যারা বিজ্ঞাপনের জগতে কাজ কাজে কর্মরত রয়েছেন, যারা অ্যানিমেশন বানান, প্রত্যেকটি মানুষের পুরো মাসটা মোটামুটি শুভ হলেও লাস্ট টেন ডেজ কিন্তু শুভ। এছাড়াও বলা যায় যে আপনাদের এই মাসটা স্ট্রাগলিং করতে হতে পারে, প্রচন্ড কঠোর পরিশ্রম করতে হতে পারে, কারণ টেন্থ হাউসে কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, নাইন্থ হাউসে অর্থাৎ আপনার ভাগ্যস্থানে শনি বক্রী অবস্থায় রয়েছে এবং মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই সমস্ত কিছু হতে পারে, কিন্তু বিলম্ব হতে পারে, দেরি হতে পারে। সিক্স হাউসেও কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে, তাই আপনাদের এই মাসটা প্রচুরভাবে কঠোর পরিশ্রম এবং সতর্কতার মধ্য দিয়ে আপনাদের কিন্তু উতরাতে হবে। যারা পলিটিক্স বা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা পলিটিক্সে আছেন, তাদের এই মাস পুরোটাই শুভ। কিন্তু এখানে একটা কথা বলি, আপনাদের মধুর বাক্য ব্যবহার, অ্যাটিটিউডের মাধ্যমে কিন্তু আপনাদের রাজনৈতিক পথ পরিবর্তন হতে পারে। তাই এই মাসটা যদি ফেভারে চান, তাহলে মুখে মুখনিসৃত বাণী, অ্যাটিটিউড, ব্যবহার, পাবলিকের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, এই মাস আপনার ফেভারে। যারা বিজনেসম্যান, এই মাস তাদের কিন্তু খুব স্ট্রাগলিং, খুব সংঘর্ষপূর্ণ। তারা কিন্তু বিজনেসে ভেবে চিনতে বুদ্ধি বিবেচনার সাথে অর্থ বিনিয়োগ করুন। যারা পিতা মাতা সাথে একসঙ্গে রয়েছেন, পিতা মাতার কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে, তাদের সঙ্গে সম্পর্কের একটা দূরত্ব তৈরি হতে পারে। যারা বয়সে ছোট ভাই বোন, তাদের কিন্তু স্বাস্থ্যহানি এবং তাদের ফেভার থেকে আপনি বঞ্চিত হবেন। তুলনামূলকভাবে বয়সে বড় ভাই বোন, তাদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক থাকবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কাজ করেন, হোটেল ম্যানেজমেন্টে ইত্যাদিতে কাজ করেন, তাদের পুরো মাস শুভ না হলেও মোটামুটি হলেও লাস্টের দশ দিন আপনার ফেভারে এই মাসটি। এই হলো একটি সংক্ষিপ্ত অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মাস ভিত্তিক রাশিফল কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের জানালাম। এই মাসের কয়েকটি শুভ রং আপনাদেরকে বলি। হালকা লাল, হালকা ঘিয়ে রং, ঝকঝকে সাদা এবং গোলাপি এই মাসের জন্য কিন্তু আপনাদের ভীষণভাবে শুভ দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, আপনারা যদি সদা সতর্ক হয়ে মুখনিসৃত বাণী, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়ে এই মাসটি বুদ্ধি ও বিবেচনার সঙ্গে কাটান, তাহলে দাম্পত্য জীবন সহ, স্বাস্থ্য সহ, পারিবারিক গার্হস্থ্য জীবন সহ খুব সহজেই এই মাসটি অতিবাহিত করতে পারবে। নমস্কার, আজকে এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন, সাবধান থাকুন। জয় মা তারা।